আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম থেকে আসছি ভাই।
এই সহ কয়বার আসতেছেন?
এই সহ আমি দুইবার আসা হয়ে গেছে আমার।
দুইবার আসা হয়ে গেছে।
জি,
এখান থেকে আপনি কোন কোয়ালিটি পাখিটা পাইছিলেন? আপনার
আমি এখান থেকে সবসময় এক গ্রেড পাখিটাই নিয়ে যাচ্ছি।
এ গ্রেড নিয়ে যাচ্ছে।
রিপন ভাই আমাকে খুব ভালো মানের পাখিটা দিচ্ছে, উনি নিজ হাতে বাছাই করে দিচ্ছে।
আর পরামর্শ, পাখি নেওয়ার পরে যে কোনো বিষয়ে পরামর্শ, ভালো পাখি দিলে হবে না, পাখি যেহেতু ভালো দিয়েছি, পরামর্শটা আপনি ভালো পাচ্ছেন কিনা এখান থেকে?
পরামর্শ, আমি রিপন ভাইকে যখনই ফোন দিই উনি আমার ফোনটা রিসিভ করে।
জি
রিসিভ করার পর আমি যে সাজেশনটাই আমি ওনার কাছে চাই উনি আমাকে ভালোভাবে বুঝিয়ে দেয় ওই সাজেশনটা।
জি জি জি। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে যারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছে তারা কি করতে পারে কিনা, আপনার যুক্তিগত, যেহেতু আপনি একজন খামারি, খামারি হিসাবে অন্য একজন খামারিকে কি পরামর্শ দিবেন?
হ্যাঁ, আমি চাই ভালো মানের পাখিটা নেক এবং চাঁদপুর শাহরাস্তির কাছে আসি নিয়ে যাক। কেন এইখানের পাখির গ্রেডটা এক গ্রেডের পাখিটা, ওরা নিজেরাই বাছাই করে ভালো মানের পাখিটাই খামারিদেরকে দিচ্ছে।
আর খামারিদের <clears throat> খামারিরা একটু সময় দিতে হয় কিন্তু ভাই, অনেক খামারিরা কি করে, তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো করলে কিন্তু আবার ভালো পাখি দেওয়া সম্ভব হয় না, কষ্ট হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, কষ্ট হয়ে যায়
আর খামারিরা আরেকটা বিষয় চিন্তা ভাবনা কিন্তু করতে পারে, যেহেতু কোয়েল পাখিটা কাঁচামাল, আপনাকে বিষয়টা আমি বলছিলাম একটু, কাঁচামাল যেহেতু রেট আপ ডাউন করে, যেমন শীতে উৎপাদন খরচ কিন্তু একটু বেশি পড়ে যায় আমাদের, এই যে লাইটিং খরচ, তো খামারি যদি দুই টাকা বাড়ায় দেয় আমাদেরকে, তাহলে আমরা কিন্তু ওই যে গরমে যে পাখিটা খামারিদেরকে দিচ্ছি, ওই পাখিটা কিন্তু আমরা শীতেও খামারিদেরকে দিতে পারি, এটা দেওয়া যায় না।
অবশ্যই, বেশি পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যায়,
এই জন্য আমরা চেষ্টা করতেছি যে খামারিরা যদি দুই টাকা এক টাকা বাড়ায় দেয়, গরমে যেই পরিমাণ যে সাইজের পাখিটা দিয়েছি শীতে ওই পাখিটা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই।
ওটা কি বলেন?
হ্যাঁ অবশ্যই, আমি মনে করি এটাই ভালো, খামারিদেরকে সময় দেওয়াটা বেশি উত্তম।
কারণ কি ভাই, একটা বিষয় খেয়াল করলে জানা যায়, একটা ডিম থেকে আপনার কিন্তু এক টাকা লাভ হয় করে।
অবশ্যই হয়।
এখন আপনি যদি পাঁচটা টাকা যদি হ্যাচারিকে দেন, পাঁচ টাকা, না হলে আপনার এখানে পাঁচ দিনে ব্যবসাটা যাবে।
হ্যাঁ অবশ্যই, ভালো মানের পাখিটা পাচ্ছে।
কিন্তু এখান থেকে আপনি একটা ভালো মানের একটা পাখি পাইলে কিন্তু দেখা গেছে কি আপনার পুরুষ পাখিও পড়লো না, পাখিটাও এ গ্রেড পড়লো, বড় সাইজ পড়লো, তাইলে আপনার ওখানে গিয়েও কিন্তু প্রোডাকশনটা দ্রুত আসবে, তাইলে ও পুরুষও পড়লো না, ওইদিকে কিন্তু আপনার সুবিধা।
হ্যাঁ, এক গ্রেড পড়লো, ভালো পাখিটা দ্রুত আসতেছে,
পাঁচ টাকা হ্যাচারিকে দেওয়া মানে হচ্ছে আপনি সুবিধাটা নিজেরটা নিজেই পাইলেন, ভোগ করা।
ভোগ করা।
এটা কিন্তু অনেক ম্যাক্সিমাম খামারি বুঝে না।
হ্যাঁ,
দেখা গেছে কি ভাই, উত্তরবঙ্গ থেকে পাখি আনে, ভাই রিপন ভাই আমরা পাখি এখানে পাখির রেট বেশি, উত্তরবঙ্গে আরো কম বলে, তো তারা অল্প দামে পাখি নিতে গড়ে পাখি নেয়, পুরুষ মহিলা গড়ে নেয়, গড়ে মানে ওরা বাছাই করে না, কিন্তু বলে মহিলা পাখি,
তাড়াহুড়া করে অল্প দামের পাখি নিতে চাই, সেখানে পাখিটা আপনার পুরুষ পাখিটা বেশি পড়ে যায় গড়ে। সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মহিলা পাখি দিয়ে একশোর মধ্যে তিরিশ তিরিশটা পাখি দিয়ে পুরুষ পাখি দিয়ে না।
মহিলা পাখি দিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট বলে, কিন্তু আমি কখনো হান্ড্রেড বলি কারোর কাছে মাল দিচ্ছি না, ওটা রুলস নাই। আমি আশি পঁচাশি বলেই দিই, কিন্তু এই কথাটা ওটার মধ্যে পড়ছে কিনা আপনি লিখছেন, তো তাইলে ওটা দেওয়ারই চিন্তা ভাবনা করে, ওইটাই হিসাব করে বা ইনশাল্লাহ পাখি দিচ্ছি, সামনেও দিব, যে কোনো পরামর্শ লাগলে ইনশাল্লাহ যা নিতে যেভাবে দেওয়া যায় ইনশাল্লাহ ওইভাবে চেষ্টা করবো, যতটুকু জ্ঞান আছে এই বিষয় সম্পর্কে।
হ্যাঁ এটাই পড়ে, আমি পাইছি, আপনার কথার সাথে আমি মিল পাইছি। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। যারা অবশ্যই যারা এই কোয়েল পাখি নিতে চান, আমি বলবো চাঁদপুর শাহরাস্তি থেকে এসে ভালো মানের পাখিটা নিয়ে যান, ভালোভাবে খামার করেন। যখন যে কোনো সমস্যায় আপনারা ফেস করেন না কেন, চাঁদপুর শাহরাস্তিতে রিপন ভাইয়ের কাছে ফোন করবেন, উনি সবকিছু সমাধান করে দিবে।
আচ্ছা, তাহলে ইনশাআল্লাহ আজকে এ পর্যন্তই। আপনি আজকে কত পিস নিতেছেন?
আমি আজকে একশো পঞ্চাশ পিস নিয়ে যাচ্ছি।
একশো পঞ্চাশ পিস নিয়ে যাচ্ছেন। কোথা থেকে আসছিলেন ভাই?
আমি চট্টগ্রাম সিটি গেট থেকে আসছি, কর্নেলহাট।
তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে যেহেতু চট্টগ্রাম থেকে আসতেছে খামারিরা, তাও দ্বিতীয়বার, তাহলে অবশ্যই প্রথমবার উনি ভালো পাখিটা পাওয়ার কারণেই কিন্তু আসছে। তো সেজন্য যারা খামারিরা রয়েছেন ইনশাআল্লাহ আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।